আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা বড় ছেলেকে দিয়ে শুরু করলাম। তো এই তো বেল গাছ দেখতে পাচ্ছেন, এই বেল গাছের বেল দিয়ে আমার ছেলে শরবত বানাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমার ছেলে এখানে সব নিয়েছে গুছিয়ে, তো এখন বেলটা ফাটিয়ে নিচ্ছে। তো আমি বানাতে চেয়েছিলাম, আমার ছেলে বলল আম্মু আমি বানাই। তো বাচ্চাদেরও কিছু কিছু জিনিস শেখার দরকার আছে, ছোট ছোট অল্প অল্প করে বাচ্চাদেরও শেখাতে হয়। তো এই তো আমার ছেলে বেলগুলো চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছে। তো বেল অনেক উপকারী একটা ফল বা শরীরের জন্য অনেক উপকার। তো এই তো আমার ছেলে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। তো প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো বাংলাদেশে পুরোটাই। তো স্কুল থেকে এসেছে, বলছে আম্মু কোনো কিছু শরবত আছে ফ্রিজে বা কি খাবো? পরে আমি বললাম বেল আছে, তাহলে শরবত বানিয়ে দিই। তো ফ্রিজে রেখেছিলাম বেলটা এনে আমি, তো ছেলে সেটারই শরবত বানাচ্ছে। তো ছেলে বেলগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছে একটু পানি দিয়ে। তো এখানে তোমরা চাইলে ঠান্ডা পানি বা নর্মাল পানি যে যেটা ব্যবহার করতে পারো, সমস্যা নেই। তো আমার বাচ্চাদের যেহেতু ঠান্ডা পানি ডক্টর নিষেধ করে দিয়েছে, এর জন্য আমি নর্মাল পানি ব্যবহার করছি। তো এই তো আমার ছেলে এখন ছেঁকে নেবে। তো এটার ভিতরে আঁশ থাকে, সেগুলো আমার ছেলে ছেঁকে নিচ্ছে, কারণ আঁশ সহ খাওয়া যায় না, অনেকে আবার আঁশ সহই খায়, তো আমারও ভালো লাগে না। তো এই তো ছেলে দেখো পুরোটা আঁশ ছেঁকে নিয়েছে। এখন আর একটু পানি অ্যাড করে দেবে, এখন অ্যাড করে দেবে চিনি, একটু বিট লবণ দেবে। তো চিনি দিয়ে দিচ্ছে, তো চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছে ভালো করে। তো এখন বিট লবণ দিয়ে দিবে। এটা বিট লবণ অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমার ছেলে, বড় ছেলে বিট লবণ পছন্দ করে। ও বলছে আম্মু একটু দে, আমি বলছি দাও, আমরাই যেহেতু খাবো, দিলে সমস্যা কি। তো এই তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। বাচ্চাদের এরকম ছোট ছোট কাজে উৎসাহিত করলে ওরা উৎসাহ পায় বা কাজটা শেখাও হয়। এই তো আমি একটু হেল্প করেছি অবশ্য, ছোট মানুষও একা কি সব পারবে নাকি। তো এই যে আমি গ্লাসগুলো ধুয়ে এখানে এনে দিয়েছি, পরে ও চামচ দিয়ে পরিবেশন করছে। তো ছোট ছোট কাজ আসলে বাচ্চাদের করালে, আমি করাই না অবশ্য, তারপরও ও এখন একটু বড় হচ্ছে, তো ওর ভিতরে একটু সাহস জাগে, আমি আম্মু একটু করি। রান্না করতে গেলে একটু নাড়বে, বললো আম্মু আমি একটু নাড়া দিই। তো এই তো এরকম, এই তো দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা ছিল। তো এখন ওই খাচ্ছে, বলছে আম্মু খেয়ে দেখি কেমন হয়েছে। আমি বলছি বলো কেমন হয়েছে, বলছে মজা হয়েছে আম্মু। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।